নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, কালকে রাত্রিরে কষা মাংস আর রুটি হয়েছিল, তো সেই জন্য আমি আজকে একদম কম মশলা দিয়ে সয়াবিনের রেসিপি করে দেখাবো। তো প্রথমে সয়াবিনটাকে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, তারপরে ছোট ছোট করে আলু, পেঁপে আর গাজর, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আমি একসঙ্গে লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনের যে জল ছিল সেই জলের মধ্যে আর একটু জল দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এখানে যে মশলাটা দিয়েছি একদম অল্প পরিমাণে মশলা। এখানে একটা বড় সাইজে পেঁয়াজ আছে, একটা টমেটো আছে, আদা রসুন একদম হাফ চামচ, হাফ চামচেরও কম, তো হলুদ গুঁড়ো আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, এই অল্প মশলাতেই আমি সয়াবিনটা রান্না করব। তো এখানে সয়াবিনের যে সেদ্ধ করা জলটা সেটা রয়েছে। আর বাড়িতে কাজ হচ্ছে, পাঁচটা লোক লেগেছে, তাদের একদিকে চা বসিয়ে দিয়েছি, ভাতটা আগে হয়ে গেছে, আর এক একে সব কিছুই করতে হচ্ছে। তো তাদের টিফিনের ব্যবস্থাও করতে হবে। তো টিফিনের জন্য সবজিটা কেটে নেবো। তো আগে মেয়ে স্কুলে চলে যাবে, তারপরে তো ও পড়তে গেছে, পড়ে টড়ে এসে খাবে, তারপর ও টিফিনের ব্যবস্থা করতে হবে। সব কিছুই আমাকে তাড়াহুড়োর মধ্যে রেডি করতে হবে। আর এরা যে পাঁচটা লোক লেগেছে তাদের তো খেতে অনেকটাই দেরি হয়, দেড়টা দুটো বেজে যায়। তো সেই জন্য মেয়ে চলে গেলে তারপরে আমি সব রেডি করব। তো এখানে সবজিটা ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে, যে জলটা বেরিয়েছিলো সেই জলেই আমি রান্নাটা করে নেবো। তো আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, তো সয়াবিনের তরকারি হয়ে গেছে। এরপরে ভেন্ডিটা ভেজে নেবো। এখানে ভেন্ডিটা লবণ হলুদ দিয়ে পাঁচ মিনিট মাখিয়ে রেখেছি। কড়াইয়ে সর্ষের তেল দেবো, তেলের মধ্যে ভেন্ডিটা তুলে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে ম্যাগি মশলা রয়েছে, সেই ম্যাগি মশলা একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তুলে নেবো। ম্যাগি মশলাটা দিলে ছেলেমেয়েরা বেশ ম্যাগির মতো গন্ধ ছাড়বে, খেতে ভালো লাগবে। যে কোনো ভাজাভুজি করলেই ম্যাগি মশলা দিলে খেতে খুবই ভালো লাগে। এরা যে কাজ করছে এদের জন্য পেঁপে, আলু আর ছোলার তরকারি করব। তো ধীরে সুস্থে করব, অত তাড়াহুড়ো করতে পারবো না। তো এই টিফিনের জন্য করেছি দুটো রুটি করেছি, একদিকে রুটিটা করে নিয়েছি পাতলা পাতলা ছোট ছোট রুটি আর সয়াবিনের তরকারি। তাই বলছে একটা রুটি দাও, দুটো ছোট ছোট পাতলা রুটি বলছে একটা দাও। তো সয়াবিনের তরকারি দিয়ে দিয়েছি, টিফিনটা এঁটে দেবো, তো ওকে দিয়ে দেবো। তো ভাতের মধ্যেই তরকারি দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ভেন্ডি ভাজা দিয়েছি। বন্ধুরা, তাড়াহুড়োর মধ্যে রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।